সুতরাং পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কান্না করছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে সূরা নাজিল করলেন। আল্লাহ তাআলা বলছেন, হাবিব কান্না করবেন না, আপনার কান্না আমার বরদাস্ত হয় না। কেন কান্না করতেছেন পয়গম্বর? কান্না করার কোনো দরকার নাই। আগের নবীর উম্মতদের হায়াত আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলাম বেশি, এক হাজার বছর দুই হাজার বছর যদিও তাদের হায়াত দিয়েছি, কিন্তু কদরের রাত আমি আল্লাহ তাদেরকে দেই নাই। আগের নবীর উম্মতদের হায়াত বেশি দিলেও কদরের রাত তাদেরকে দেওয়া হয় নাই। ওগো পয়গম্বর, আপনার উম্মতদেরকে হায়াত যদিও আমি আল্লাহ রাব্বুল আলামিন কম দিলাম, কিন্তু তাদেরকে কদরের রাত্র দিয়েছি। যদি আপনার উম্মতেরা এই কদরের রাতকে মূল্যায়ন করে, স্বল্প সময় যদি ইবাদত করে ঘুমিয়েও থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার ঘুমটাও ইবাদতের মধ্যে গণ্য করে দেই। সুন্নত তরিকায় যদি সে রাত্রেবেলা ঘুমিয়েও থাকে, অল্প কিছু সময় ইবাদত বন্দিগি করে, এক হাজার বছর ইবাদত করলে যেই সওয়াব, এক হাজার মাস ইবাদত করলে যেই সওয়াব, হাজার রাত ইবাদত করলে যেই সওয়াব, আল্লাহ রাব্বুল আলামিন সম পরিমাণ সওয়াব তার আমল নামার মধ্যে লিপিবদ্ধ করে দেয়। মুসলমান ভাইরা রে আমার, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে গেলেন। কোরআনুল কারীমের আয়াত নাজিল হওয়ার পর আল্লাহর পয়গম্বরের মন খুশি হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন এত বড় পুরস্কার আমাকে দান করলেন, এক রাত্র ইবাদত করলে এত লম্বা সওয়াব আমাদেরকে দান করবেন। মুসলমান এখানেই ক্ষান্ত নয়, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন একটা দোয়া দান করেছিলেন, একটা সুযোগ দান করেছিলেন, এমন একটা দোয়া সবাইকে করার সক্ষমতা দিয়েছিলেন, যেই দোয়াটা হলে মুস্তাজাবুদ দাওয়া। নবীরা যদি ওই দোয়াটা করত, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন দোয়াকে কবুল করে নিতেন। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক নবী দুনিয়াতেই সেই দোয়াটা করেছেন। হযরত নূহ আলাইহিস সালাম হাজার বছর তার উম্মতদেরকে দাওয়াত দেওয়ার পরেও যখন তারা দাওয়াতকে প্রত্যাখ্যান করলো, দাওয়াতকে যখন তারা গ্রহণ করলো না, হযরতে নূহ আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তো হাত উত্তোলন করে বলেন, মালিক, হাজার বছর ধরে তাদেরকে আমি বুঝাইলাম, আপনার কথাগুলো তাদের কানে আমি পৌঁছে দিলাম, মানুষদেরকে আমি ডাকলাম, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, মানুষদেরকে কালিমার দিকে ডাকলাম, মানুষদেরকে তাওহীদের দিকে ডাকলাম। ওগো আল্লাহ, তারা আমার দাওয়াতকে গ্রহণ করলো না, তারা আমার দাওয়াতকে প্রত্যাখ্যান করলো। মালিক, আপনি তাদের উপরে গজব অবতীর্ণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে হযরতে নূহ আলাইহিস সালামের দোয়াকে গ্রহণ করলেন, কবুল করে নিলেন।
পুরা নূহের সম্প্রদায় পানিতে প্লাবিত হয়ে গেল, ধ্বংস হয়ে গেল। লম্বা ঘটনা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মধ্যে যত পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে পাঠাইছেন, প্রত্যেকটা নবী ওই দোয়াটা করেছেন আর আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করেছেন। আল্লাহর পয়গম্বর বলেন, আমি এই দোয়াটা দুনিয়ার মধ্যে করলাম না, এই দোয়াটা আমি দুনিয়ার মধ্যে করি নাই, আমি এই দোয়াটা আখিরাতের জন্য রেখে দিলাম। আল্লাহর পয়গম্বর বলেন, উম্মতের আরে এই দোয়াটা আমি দুনিয়ার মধ্যে করলাম না, এই দোয়াটা আমি রেখে দিলাম। কিয়ামতের ময়দানে যখন তোমরা বিপদগ্রস্ত হয়ে যাবে, কিয়ামতের ময়দানে যখন তোমরা মুসিবতগ্রস্ত হয়ে যাবে, যখন তোমাদের পালানোর কোনো জায়গা থাকবে না, যখন মানুষ বড় বিপদের সম্মুখীন হয়ে যাবে, ওই কিয়ামতের ময়দানের জন্য রেখে দিলাম রে উম্মত। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়াটার মাধ্যমে সুপারিশ করে তোমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিব। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতের আরে ওই দোয়াটা আমি দুনিয়ার মধ্যে করলাম না, আখিরাতের জন্য রেখে দিলাম। আখিরাতের মধ্যে কিয়ামতের ময়দানে তোমাদের জন্য দোয়া করে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে জান্নাত তোমাদের জন্য নিয়ে নিব। সুপারিশের ব্যবস্থা আমি আল্লাহ করব, হাউজে কাউসার থেকে পানি পান করানোর ব্যবস্থা আমি করে দিব। মুসলমান ভাইরারে আমার এখানে শেষ নয়। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে মাহমুদের মধ্যে গিয়ে সিজদায় পড়ে যাবেন। মাকামে মাহমুদের মধ্যে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ আজকে এই কঠিন মুসিবতের সময় আমার উম্মতের কি হালত হবে, আজকের এই বড় বিপদের মুহূর্তে আমার উম্মতের কি হালত হবে। আল্লাহর পয়গম্বর সিজদায় পড়ে কান্নাকাটি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে ডেকে পাঠাবেন, যাও জিবরিল আমার পয়গম্বরের কাছে যাও, গিয়ে দেখো আমার হাবিব কেন কান্না করে। জিবরিল আমিন গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনার কাছে পাঠিয়েছেন, কেন আপনি কান্না করছেন? আপনার কান্না আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারেন না, আপনার কান্না আল্লাহ রাব্বুল আলামিন বরদাস্ত করেন না। ওগো পয়গম্বর কেন কান্না করেন আল্লাহ তাআলা জানতে চান। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো সিজদা থেকে মাথা উঠান নাই, সিজদার মধ্য থেকে চিৎকার মেরে বলেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের কি হালত হবে? ওগো আল্লাহ, আমার উম্মতের কি অবস্থা হবে? জিবরিল আমিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে বলেন, মালিক, আপনার বন্ধু উম্মতের জন্য কান্না করে, আপনার দোস্ত উম্মতের জন্য কান্না করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পয়গম্বর আপনার কান্না করার কোনো প্রয়োজন নাই, দুনিয়াতেও আপনার কান্না আমি সহ্য করতে পারি নাই, আজকে আখিরাতের মধ্যেও আমি আপনার কান্নাকে বরদাস্ত করতে পারবো না। পয়গম্বর আপনি মাথা উঠান, আজকে আপনি আমার কাছে যা কিছু চাইবেন আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত চাওয়াকে পূরণ করে দিব।
পয়গম্বর কান্না করার কোনো দরকার নেই, আপনার কান্না আমার সহ্য হয় না। ওগো নবীজি, আপনি আজকে আমার কাছে যা কিছু চাইবেন আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম আপনার সমস্ত চাওয়াকে পূরণ করে দিব। আপনি যত সুপারিশ করবেন আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রত্যেকটা সুপারিশকে কবুল করে নিব। মুসলমান ভাইরা রে আমার, এখানেই শেষ নয়। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য সুপারিশ করা শুরু করবেন। হাউজে কাউসার থেকে তিনার উম্মতদেরকে পানি পান করাবেন। এখানেই শেষ নয় মুসলমান, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের মধ্যে একটা পতাকা নেবেন, যেই পতাকাটা হলো প্রশংসার পতাকা। পতাকার মধ্যে লেখা থাকবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। প্রশংসার পতাকা হাতের মধ্যে নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার উম্মতদেরকে সাথে করবেন। কোন উম্মতদেরকে সাথে নেবেন? যেই উম্মতগুলো নবীর সুন্নাত যথাযথভাবে পালন করেছিল। কোন উম্মতদেরকে দলভুক্ত করবেন? যেই উম্মতগুলো নবীর তরিকা অনুযায়ী নিজের জীবন পরিচালনা করেছে, ওই উম্মতদেরকে সাথে করে জান্নাতের অভিমুখে রওনা হয়ে যাবেন। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার খাঁটি উম্মতদেরকে সাথে করে দলভুক্ত করে পতাকাটা উঁচু করে জান্নাতের দরজার কাছে গিয়ে উপস্থিত হয়ে যায়। দরজার মধ্যে আঘাত করা হয়, দরজা খুলে দাও। দরজার প্রান্ত থেকে দ্বার রক্ষী ফেরেশতা জবাব দেয়, কি তুমি তোমার পরিচয় দাও। পরিচয় দেওয়া ছাড়া জান্নাতের দরজা খোলার অনুমতি নাই। এ মুখ থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দেন, আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহর হাবিব, আমি আল্লাহর বন্ধু, জান্নাতে যেতে চাই, তুমি দরজা খুলে দাও। সাথে সাথে দরজাটা উন্মুক্ত করে দিবেন। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাত্র দরজা দিয়ে প্রবেশ করবেন, এমন মুহূর্তে ফেরেশতারা আল্লাহর পয়গম্বরকে দেখে সালাম দেওয়া শুরু করবে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি সুস্বাগত, আপনি আসুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হুকুম করেছিলেন আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসার আগ পর্যন্ত আমরা যেন কারোর জন্য দরজাটা খুলে না দেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের মধ্যে প্রবেশ করবেন, জান্নাতের মধ্যে ঢুকে যাবেন। মুসলমান ভাইরা রে আমার, এখানে শেষ নয়। ফেরেশতারা বলতে থাকবে খালিদিনা ফিহা আবাদা, আপনারা জান্নাতের মধ্যে প্রবেশ করুন, শান্তিতে বসবাস করুন, একদিন দুই দিনের জন্য নয়। একবার আপনারা জান্নাতে প্রবিষ্ট হইলে আর দ্বিতীয়বার কখনোই আপনাদেরকে বের হতে হবে না। সুবহানাল্লাহ।
হাদিস শরীফের মধ্যে এসেছে এই রাত কত দামি, কতটা ফজিলতপূর্ণ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহর পয়গম্বর, আল্লাহর পরে যার সম্মান আর মর্যাদা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, কোন মানুষ যদি এই কদরের রাত্রের মধ্যে, এই লাইলাতুল কদরের মধ্যে যদি নামাজের মধ্যে দাঁড়ায় ইবাদত বন্দেগী করে, মান কামা লাইলাতুল কদর, নামাজ যদি আদায় করে কদরের রাত্রের মধ্যে আল্লাহকে খুশি করবার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করবার জন্য, কোন মানুষ যদি লাইলাতুল কদরের মধ্যে, শবে কদরের মধ্যে যদি ইবাদত বন্দেগী করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর কৃত সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। এই